যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাগরাম বিমান ঘাঁটি ফেরত চাওয়ার দাবির বিরোধিতা করে আফগানিস্তানের পাশে দাঁড়িয়েছে ভারত। ভারতের পাশাপাশি চীন, পাকিস্তান ও রাশিয়াও এই দাবির বিরোধিতা করেছে। মস্কোয় অনুষ্ঠিত মস্কো ফরম্যাট বৈঠকে চার দেশই একযোগে জানায়, আফগানিস্তানে নতুন সামরিক অবকাঠামো আঞ্চলিক শান্তির জন্য হুমকি। এদিকে তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি জাতিসংঘের অনুমোদনে ভারত সফরে যাচ্ছেন। যদিও ভারত তালেবান সরকারকে এখনও আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি, তবুও এই সফর দুই দেশের সম্পর্কে নতুন মাত্রা যোগ করছে। বিশ্লেষকরা বলছেন, ভারতের এই অবস্থান কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ও ট্রাম্পের চাপ মোকাবেলায় আফগান সরকারের জন্য বড় সমর্থন। Mushfiq Alam, news desk, Jagoroni TV.